দাঁড়ান দাঁড়ান কইতাছি, আমি এই বিয়ের গাড়ি যাবার দেবো না। তারিকুল, নামো তুমি।
এই কি কি কি?
নামো কইতাছি গাড়ি থেকে।
মা!
নামো।
মা!
নামো কইতাছি।
আরে কি হইতাছে এগুলা?
তুমি এটা কি করছো? তুমি আমারে রাইখা আরেকটা মেয়ের বিয়ে করছো। তুমি কি কইছিলা? তুমি আমারে বিয়ে করবা, আমারে নিয়ে সংসার করবা। তুমি 5টা বছর আমার সাথে সম্পর্ক করছো, আর এখন এখন তুমি আরেকটা মেয়ের বিয়ে করছো, তারে নিয়ে সংসার করবা। আমি বাইসে থাকতে তা হইতে দেবো না।
এই ফালতু কথা কইবি না কইলাম, তোর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
কি? তুমি এত বড় মিথ্যা কথা কইতে পারলা? তুমি 5 বছর আমার সাথে সম্পর্ক করছো, আমার সাথে সম্পর্ক করে একবার না দুই দুইবার আমার বাচ্চা নষ্ট করছো, অথচ আমারে বিয়ে করো নাই। বলছো বিয়ে যদি কোনোদিন করতে হয় আমারই করবা, আর এখন এখন তুমি আরেকটা মেয়ের বউ করে নিয়ে আসছো।
একটাও বাজে কথা বলবি না, তাইলে কিন্তু খবর আছে কই দিলাম।
না না তারিকুল, আমি কোনো বাজে কথা কইতাছি না, আমি যা কইতাছি সব সত্য কইতাছি। দেখো, আমি তোমার মন থেকে ভালোবাসি, তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারো না। দেখো তারিকুল, তুমি আমার এই বিয়ে করবা, তুমি অন্য মেয়ে নিয়ে সংসার করতে পারো না। প্লিজ তুমি আমার এরকম ভুল বুঝো না।
এই ছাড় তো, ছাড় কইতাছি। মা, এই জঙ্গলের কাছ থেকে আমার একটু বাঁচাই নিয়ে যাও তো।
এই মেয়ে, তুমি কি আবুল তাবুল কয়ে যাইতাছো? হ্যাঁ, আমার পোলারে ভালো ফ্যামিলিতে আমি বিয়ে করাইছি, এটা সহ্য হয় না? না কেন তোমার টাকা খাওয়াইছে? কয় টাকা খাইছো? সরো এখান থেকে, সরো কইতাছি।
না না আন্টি, আমি কোনো মিথ্যা কথা কইতাছি না, আমি যা কইতাছি সব সত্য। আপনার ছেলের সাথে আমার সাথে 5 বছরের সম্পর্ক ছিল। আন্টি, আপনিই বলেন, একটা মেয়ে কি তার ইজ্জত নিয়ে এত বড় মিথ্যা কথা বলতে পারে? কোন মেয়ে টাকার বিনিময়ে বলবে না। আমি সত্য যেটা সেটাই কইতাছি।
এই মেয়ে দেখো, তোমাকে মতো ছোট লোকদেরকে না হারে হারে চিনা আছে। তোমরা টাকা পাইলে অনেক কিছু করতে পারো। যাও এখান থেকে, ভালোই ভালোই কইতাছি, এখান থেকে যাও।
না, আমি এখান থেকে এক পাও লড়বো না। শোনেন, এই রাস্তা দিয়ে যদি বিয়ের গাড়ি যাইতে হয় না, তাহলে আমার লাশের উপর দিয়ে যাবে।
আচ্ছা, ঘটনা কি সত্যি? আর সত্যি যদি না হইতো তাহলে মেয়ে কি এত বড় একটা কথা বলতে পারে? তুই দুই দুই করে বাচ্চা নষ্ট করছিস।
দূর, এত কথা কস কে?
তুমি কইলা না যে এই বিয়ার গাড়ি যদি গেলে যায় তাহলে তোমার লাশের উপর দিয়ে যাবো। প্রয়োজনে আমার ছেলের বিয়ার গাড়ি তোমার লাশের উপর দিয়ে যাবো। এই তোমরা সবাই গাড়ি তোলো।
না না, আমি তারিকুলে যাইতে দেবো না। তুমি যাবে না।
আরে কি বা শুরু করছে, দেখছে দেখি। আরে দূর হর।
তারিকুল দাঁড়াও কইতাছি, দাঁড়াও। আমি যাইতে দেবো না, আমার লাশের উপর দিয়ে গাড়ি যাবো। এই তারিকুল দাঁড়াও, দাঁড়াও কইতাছি।
বুঝছি, আমি এটা সমাধান করা পারবো না, এটা সমাধান একমাত্র মেম্বার কাকাই করতে পারবো।
তুই তো বাড়ি বেয়াদব রে। হ্যাঁ, তুই একটা মেয়ে মানুষ এরকম জঘন্য কাজ কেমনে করস? তোর কি একটু লজ্জা করে না? আর তোরে যদি গেলে আমার বাড়ির বউ বানাই, তুই তো আমার সংসারটা একবারে নষ্ট করে দিবি।
আমি তো খারাপ আছিলাম না, আপনার পোলাই আমারে খারাপ হইতে বাধ্য করছে। আমি এখন আমার আত্মসম্মানের অধিকার চাই, অধিকার চাই।
অধিকার না, জুতাটা বাইরে তোর অধিকার ছুটামু।
আচ্ছা, এখানে কিসের সালিশ বলো তো দেখি।
ভাইজান, এই যে এই বেলাহাজ মাইয়াটা, এই মাইয়াটা কি কইতাছে জানেন? আমার পোলার নগের নাকি ওর সম্পর্ক আছিল। আজকে আমার পোলার বিয়ে, বউ উঠে আনতাছি, রাস্তার মধ্যে গাড়ি আটকাই দিছে। ও এই যে আজে বাজে কথা কইতাছে। আমার পোলা তো এরকম না। আমার পোলার সাথে যদি গেলে এই মাইয়ার সম্পর্ক থাকতো তাহলে তো আমি তো জানতাম, আমার কানে আমার পোলাই দিত।
এই, এরা কি কইতাছে? ঘটনা কি সত্যি?
হ্যাঁ মেম্বার সাহেব, আমি তারিকুলের বিয়ের গাড়ি আটকাই দিছি। আপনি জানেন না মেম্বার সাহেব, তারিকুলের সাথে আমার 5 বছরের সম্পর্ক ছিল। ওই 5 বছরে আমার দুইটা বাচ্চা নষ্ট করছে। আমি অনেকবার কইছি যে আমার বিয়া করো, ও খালি কি কইছে, কই করবো তো, আর কিছুদিন পরে বিয়া করবো, কিন্তু আমারে বিয়া করে নাই। আজকে আজকে আরেকটা মেয়ের বিয়া করে নিয়ে আইতাছে।
পাপিয়াপা, ঘটনা মনে হয় সত্য। তার মানে মেয়ের মুখের কথা যেভাবে বলতেছে, একটা মেয়ে বিয়ের আগ পর্যন্ত এই সমস্ত কথা মিথ্যা বলতে পারে না। যা বলছে আমার মনে হয় সত্য।
ভাইজান, এই মেয়ের মুখের কথাই আপনি বিশ্বাস করলেন? ওর সাথে যে আমার ছেলের সম্পর্ক আছিল তার প্রমাণ কি?
প্রমাণ? প্রমাণ অবশ্যই আছে। দরকার পড়লে আপনার ছেলের সাথে আমার ডিএনএ টেস্ট করব, তাইলে প্রমাণ হয়ে যাব।
এটা কি কবা নিছি? কি আর ডিএনএ টেস্ট করবো?
মেয়েটা ডিএনএ টেস্ট করাবে, তা তো অসুবিধা কি? যদি নেগেটিভ আসে তুমি বেঁচে গেলে, আর যদি পজিটিভ আসে তাহলে বুঝো ধর্ষণ মামলা হবে। ধর্ষণ মামলায় তোমার যাবজ্জীবন জেল বা ফাঁসি হতে পারে।
কাকা, লতা যা কইছে সবই সত্যি। আমি অনেক বড় ভুল করে ফেলাই দিছি কাকা। ডিএনএ টেস্ট ফেস্ট করাই দেবো না। দেখেন না, বিষয়টা যেন অল্পতেই মিটা যায়।
পাপিয়াপা, ছেলে যেহেতু স্বীকার করলো সামনেই, তাহলে আর কোনো কিছু থাকে না। এখন এই মেয়েটাকে আপনার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেন, মেয়েটাকে আপনি গুছিয়ে নেন।
ভাইজান, এটা কি করে সম্ভব?
আমার এক পোলার দুই বউ এক বাড়িতে, এটা কি করে সম্ভব? না না, এটা সম্ভব না।
এটা যদি সম্ভব না হয় তাহলে মেয়েটা ধর্ষণ মামলা করবে, মামলায় যা হয় তাই হবে, অশান্তি হবে, জেল খাটা লাগবে, ফাঁসি হবে। দেখেন আপনারা বুঝে, আমার কিছু আর কিছু করার নাই, আমি আসি।